আমি প্রত্যেকটা শ্রেণীরও অনুশীলনের প্রশ্ন সমাধান করব। তো আজকে সমাধান করব চতুর্থ শ্রেণীর দুই দশমিক ছয় অনুশীলনী তেত্রিশ পৃষ্ঠা। তেত্রিশ পৃষ্ঠা চার নাম্বার দেওয়া আছে। চার নাম্বার প্রশ্নটা দেওয়া আছে কিতা, একটি গুদামে একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশো ষাট বস্তা গম ও বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে আছে ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? তো প্রশ্নটা আপনারা দেখতে পারা যে প্রশ্ন ও চার নম্বর প্রশ্ন, একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশো ষাট বস্তা গম ও বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? তো এটা আমরা উত্তর করব। তো এটা প্রশ্ন তুললাম না, যেহেতু প্রশ্ন আছে, এখন আমরা সমাধান করবো এটা। তো আমরা সমাধান করতে হলে আমরা প্রথমে লিখবো একটি গুদামে চিনি আছে, সমাধান। তো আমরা লিখবো একটি গুদামে চিনি আছে আছে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা, আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা। তারপরে সেম নিচে আবার লিখবো গম আছে, একটি গুদামে গম আছে, ওই চিনি জায়গায় জাস্ট খালি আমরা গম দিব, গম দিব আছে, তো আমরা দেওয়া আছে। তো এখানে আছে ষাটটা, একটু খেয়াল করলে দেখা যাইব যে একটা দুইটা তিনটা চারটা, আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা, এখানে সংখ্যা আছে ষাটটা আর এগারো হাজার আটশো ষাট বস্তা গম, অর্থাৎ এখানে সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচটা। তো এক্ষেত্রে আমরা কিতা করব, আমরা সংখ্যাটা ডান থেকে বাড়িয়ে শুরু করব। তো আমরা পাঁচের নিচে শূন্য, তারপর সাতের নিচে ছয়, তারপরে তিনের নিচে আট, তারপরে দুইটা এক, অর্থাৎ এগারো হাজার আটশো ষাট বস্তা গম আছে।
আমরা চাইলেও বাম থেকে বইতাম পারতাম না, কারণ আমরা অঙ্কের একটা ধারাবাহিকতা আছে, নিয়ম আছে, শৃঙ্খলা আছে, যার কারণে আমরা ডাইন থেকে শুরু করা লাগবে বানি। তারপরে কইছে বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। এখন লেখবো আবার সেম, একটি গুদামে চাল আছে, আমরা গমের জায়গায় চাল দিব আছে। এখন আবার লিখবো আমরা কত, বারো হাজার সাতশো বিশ বস্তা, বারো হাজার বারো হাজার সাতশো বিশ বস্তা। এখন এটা আমরা সমাধান হল। তো খেয়াল করলে দেখা যায় যে আমরা ডাইনের যে প্রত্যেকটা সংখ্যা আমরা কি তার সমান আছে, ও সমান আছে, ওটা আমরা সমান রাখা লাগবে, ওটা প্রত্যেকটা মান আমরা সমান রাখা লাগবে। এমনকি উত্তর যাইব প্রত্যেকটা উত্তর আমরা নিচে নিচে বয় লাগবো, নিচে নিচে বইলে আমরা অঙ্কটা সুন্দর হইব। তো এটা আমরা যোগ করব, যেহেতু হয়েছে এর মাঝে একটি গুদামে, অর্থাৎ একটা গুদামের ভিতরে চাল আছে, গম আছে, তারপরে চিনি আছে। এখন মোট কত বস্তা জিনিস আছে সবগুলো মিশিয়ে মোট বোঝাচ্ছে। তো আমরা মোট হিসাব আমরা কিতা বুঝি, যোগ বুঝি। তো পাঁচ পাঁচের লগে শূন্য যোগ করলে তো পাঁচ, আবার ও পাঁচের লগে আবার শূন্য যোগ করলেও পাঁচ হইব, আর এনে হইব বস্তা বস্তা। আমরা ডাইন থেকে অঙ্ক শুরু করবো। সাত আর ছয় হচ্ছে তেরো, তেরো আর দুই পনেরো, পনেরোর পাঁচ আট রইল এক, তিন আর আট এগারো, এগারো আর সাত আঠারো, আঠারো আর আটর এক, আঠারো উনিশ, তারপরে আট আর এক নয়, নয় আর দুই এগারো, এগারো আট আর এক বারো দুই আট রইল এক, এক আর এক দুই আর এক তিন। তো মোট হয়েছে বত্রিশ হাজার নয়শো পঁচানব্বই বস্তা। একটু আবার আমরা দেখি যাই, পাঁচ শূন্য শূন্য যোগ করলে পাঁচ হইব, সাত আর ছয় তেরো, তেরো আর দুই পনেরো, পাঁচ আট হইল আট হইছে এক, তারপরে তিন আর আট এক চার লাগাইলাম, তারপরে চার আর আট বারো, বারো আর সাত তেরো, চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশের নয় আট হইছে এক, আবার আট আর এক নয়, নয় আট আর এক দশ, আর দুই বারো, দুই আট হইল আবার এক, এক আর এক দুই, আর আট আর এক তিন। তো আমরা মোট হইছে, এখন নিচে লিখবো আমরা ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে, এটা প্রশ্ন করছে, আমরা জাস্ট লিখবো মোট জিনিস আছে, আমরা শর্ট করে লিখলাম তো মোট জিনিস আছে সমান সমান এত বস্তা। আমরা একটা উত্তরে গেছি, আশা করি বুঝতে পারছি সকলে।
এখন আমরা পাঁচ নাম্বার করব। পাঁচ নাম্বার হয়েছে, এখানে দেখা পাঁচ নাম্বার হয়েছে এমন একটি সংখ্যা নির্ণয় করো যা এক হাজার পাঁচশো তেতাল্লিশ থেকে পাঁচশো বড়। প্রশ্নটা দেখিয়া অনেক কঠিন লাগে, তবে এটা একবারে সহজ। এটা এখানে আমরা জাস্ট এক হাজার পাঁচশো তেতাল্লিশের লগে পাঁচশো যোগ করিলে আমরা উত্তর হয়ে যাব। আমরা পাঁচ নাম্বার লিখলাম সমাধান, পাঁচ সমাধান। আমরা লিখব এমন একটি সংখ্যা নির্ণয় করা হলো, এমন একটি সংখ্যা নির্ণয় করা হলো যা এক হাজার পাঁচশো তেতাল্লিশ থেকে থেকে বড়। এখন আমরা ওই যে সংখ্যাটা, ওই সংখ্যাটা আমরা এমনভাবে রাখা লাগবো যাতে একবার সাইডে থাকে। এখানে সাইডে এই যে পাঁচশোর লগে আমরা যে সময় এটা যোগ করব, তা আমরা একটা সুন্দরতা আছে, অঙ্কর যে নিয়ম আছে, আমরা সংখ্যা নিচে সংখ্যা দিয়া অঙ্ক করলে সহজ হইব, যোগ করতে সহজ হইব। তো আমরা পাঁচশো দিমু, ইনো তিনটা সংখ্যা, ইনো চারটা সংখ্যা। তো আমরা কিতা করবো, আমরা ডান থেকে শুরু করবো পানি শূন্য শূন্য তারপরে পাঁচ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন আমরা উত্তর করি তিন আর শূন্য যোগ করলে তিন, চার আর শূন্য যোগ করলে চার, পাঁচ আর পাঁচ দশ, আট রইল এক, এক আর এক দুই, শেষ। তো এটা হচ্ছে উত্তর।